ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। গণঅভ্যুত্থানের পর জাতীয় পার্টির যেসব নেতা সবচেয়ে বেশি সক্রিয় রয়েছেন, শামীম হায়দার পাটোয়ারী তাদের মধ্যে অন্যতম। আওয়ামী লীগের ডামি নির্বাচনে অংশ নেয় জাতীয় পার্টিকে অনেকে দলটির সহযোগী হিসেবে দেখে। ফলে গণঅভ্যুত্থানের পর জাতীয় পার্টি কোণঠাসা হয়ে পড়ে। তবে শামীম হায়দার পাটোয়ারী এখনও জাতীয় পার্টির পক্ষে সরব আছেন। দলীয় কার্যক্রমে যেমন সরব, তেমনি টেলিভিশন টকশোতেও তাকে নিয়মিত দেখা যাচ্ছে। তিনি অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেন, বারবার ইনক্লুসিভ নির্বাচনের কথা মনে করিয়ে দেন। শামীম হায়দার পাটোয়ারীর মতে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে বাংলাদেশের ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচন হবে। তিনি আরও বলেছেন, আওয়ামী লীগের ভোট ব্যাংকে ভয় পাচ্ছে এই সরকার। তার মতে, রাষ্ট্রসত্তা, জাতিসত্তা, সার্বভৌম সত্তা আজকে হুমকির মুখে। তিনি বলেছেন, জোট ছাড়া নির্বাচন করলে এনসিপি সারা দেশে একটিও আসন পাবে না। গণঅভ্যুত্থানের পতিত শক্তির পক্ষে তার করা মন্তব্যগুলো রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনার সৃষ্টি করেছে। এছাড়া টেলিভিশন টকশোতে জাতীয় পার্টি তথা শামীম হায়দার পাটোয়ারীদের এখনও কেন ডেকে আনা হয় সে প্রশ্ন তোলেন অনেকে। কেউ কেউ তো তাকে দেখে টকশো বর্জন করার কথা বলেছেন, কেউ টকশো বর্জনও করেছেন। এদিকে গণ অধিকার পরিষদের নেতারা তাকে গ্রেফতার করে বিচারের দাবিও জানিয়েছেন। চাপে পড়ে শামীম হায়দার পাটোয়ারী বলেছেন, জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব এখন বিএনপির। একটি টেলিভিশন টকশোতে তিনি জানিয়েছিলেন, অনেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কথা বলেছেন, যদিও বিষয়টি ইতোমধ্যেই স্তিমিত হয়ে গেছে। এজন্য আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই, কারণ তারা এখনও সেই ফাঁদে পা দেয়নি। তবে সে সময় তার বক্তব্যের সমালোচনা করেছিলেন রুহুল কবির রিজভী। জাতীয় পার্টির ভণ্ডামির জন্য আওয়ামী লীগ পতনে দেরি হয়েছে বলেও মন্তব্য করেছেন বিএনপির এই সিনিয়র নেতা। সে যাই হোক, শামীম হায়দার পাটোয়ারী বর্তমানে জাতীয় পার্টির মহাসচিব পদে দায়িত্বরত। দু হাজার পনেরো সালের জুলাইতে দলটির সম্মেলন ঘিরে নেতাদের দুই পক্ষের চলা উত্তেজনার মধ্যে তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল। পাশাপাশি তিনি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। দু হাজার সাত সাল থেকে তিনি সুপ্রিম কোর্টে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত আছেন। দু হাজার সতেরো সালে গাইবান্ধা এক আসনের সংসদ সদস্য গোলাম মোস্তফা আহমেদ প্রাণ হারালে শূন্য আসনের উপনির্বাচনে জাতীয় পার্টির মনোনয়ন নিয়ে দু হাজার আঠারো সালের মার্চে তিনি মানে শামীম হায়দার পাটোয়ারী প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। এই আসনটি জামায়াতে ইসলামীর ঘাঁটি হিসেবে পরিচিত থাকলেও তখন সুপ্রিম কোর্ট কর্তৃক নিবন্ধন অবৈধ এবং দলটিকে নির্বাচনে অংশগ্রহণের অযোগ্য ঘোষণা করার ফলে জামায়াত থেকে কেউ নির্বাচনে আসতে পারেনি। উপনির্বাচনে সংসদ সদস্য হওয়ার পর দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর জাতীয় নির্বাচনেও তিনি একই আসন থেকে সংসদ সদস্য হন, যদিও সে নির্বাচন ছিল বিতর্কিত। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির দ্বাদশ সংসদ নির্বাচনে একই আসনে জাতীয় পার্টির মনোনয়নে নির্বাচন করে হেরে যান শামীম হায়দার পাটোয়ারী। শামীম হায়দার পাটোয়ারী উনিশশো একাশি সালের পঁচিশ সেপ্টেম্বর গাইবান্ধার সুন্দরগঞ্জের বামনডাঙ্গা ইউনিয়নের মনিরাম গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা A B M Mofizul Islam Patwari Dhaka বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ও চেয়ারম্যান ছিলেন। তার মা রোকেয়া ইসলামও একজন আইনজীবী ছিলেন। তিন ভাই ও এক বোনের মধ্যে তিনি সবার ছোট। শিক্ষা জীবনে তিনি উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি ও নটরডেম কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এলএলবি সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকেও এলএলবি করেছেন। একই বিশ্ববিদ্যালয় থেকে তিনি P G certificate on intellectual property law degree অর্জন করেন। এছাড়াও তিনি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে হিউম্যান রাইটসের উপর ডিপ্লোমা করেছেন। রাজনৈতিক জীবনে শামীম হায়দার পাটোয়ারীর পথ চলাটা দীর্ঘদিনের। একসময় জাতীয় পার্টির প্রয়াত চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। তিনি জাতীয় পার্টির অতিরিক্ত মহাসচিব এবং গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা শাখার সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। সর্বশেষ তিনি দলটির প্রেসিডিয়াম সদস্য ছিলেন। বর্তমানে দলটির দুঃসময়ে ঢাল হয়ে দাঁড়িয়েছেন শামীম হায়দার পাটোয়ারী।